তো এর চ্যানেলে হচ্ছে আজকে প্রথম না ভাবি?
হ্যাঁ
আজকে প্রথম না?
আসলে মার্কেটে ঢুকলে কত কিছু যে লাগে আর কত কিছু পছন্দ নিলে হচ্ছে তুমি আর নীল পাবা না।
হাঁটতে থাকো, সমস্যা নেই, হারাবা না।
তখন সেটা রেখে হচ্ছে কিছু আদিবের জন্য জিনিসপত্র দেখছিলাম, বিশেষ স্টার মল্লিকায়।
থেকে দিয়েছে করে
আর এখানে এসে হচ্ছে আমরা মুস্কানের জন্য ওর বার্থডে ড্রেস নিব।
ওর কথাটা কি আর আপনি বলতে পারবেন?
এটা তো
হেদি যে কথাটা বল।
হ্যাঁ,
আদিবের ছবি তুলো, আদিবের জামা বাইর করো, আদিব মন খারাপ করতেছে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চলে আসলাম সুরাইয়া নিহাস ফ্যামিলি ব্লগ থেকে। আমি হচ্ছে সাদিয়া, আপনারা হয়তো অনেকে আমাকে চিনতে পারেন যারা আমার ব্লগগুলো দেখেন। কুইন সাদিয়া ব্লগ থেকে বলছি, সরি, কুইন সাদিয়া ব্লগ হচ্ছে আমার চ্যানেলের নাম, সেই নামে পরিচিত হলাম সাদিয়া বলে। এটা হচ্ছে আমার ভাবি আর হচ্ছে ভাতিজি। তো এর চ্যানেলে হচ্ছে আজকে প্রথম না ভাবি? আজকে প্রথম না?
হ্যাঁ প্রথম, হ্যাঁ প্রথম।
তো আজকে হচ্ছে প্রথম আমি ব্লগটা শুরু করলাম। আর ভাবি হচ্ছে একটু বাইরে যাবে, তো ভাবলাম একটু ক্যামেরাটা অন করি।
আসসালামু আলাইকুম, আমরা হচ্ছে এখন বাইরে যাব। আর তোমরা অনেকে আমার ভিডিওতে দেখেছো লতা সাদি আমাদের বাসায় বেড়াতে আসছে। এখন একটু শপিং করবো টুকটাক ওদের জন্য, দেখি কি কেনাকাটা করি।
তো অনেকেই জানতে চাইতেছে যে আসলে আপনি আমার কেমন ভাবি।
হ্যাঁ হ্যাঁ, আমার ভিডিও নিচে অনেকে কমেন্ট করছে যে ওরা কি হয় কি হয় বলবেন, সেটা একটু সাসপেন্স থাকুক, পরবর্তীতে তোমাদের জানিয়ে দিব। সো ভিডিওটা কন্টিনিউ করো এখান থেকে, দেন বাকি অংশ তো থাকবেই।
আর আমার কোলে আছে আদিব।
আদিব আদিব মা আজকে মাকে ছাড়া থাকবে, আদিবের মা শপিং করতে যাবে।
আদিব থাকতে পারে না? আদিব থাকতে পারে আমার কাছে।
টাটা আদিব, টাটা টাটা, এই যে টাটা, হ্যাঁ টাটা।
টাটা দিয়ে দাও। ওই বুঝতেছে না, ওই যদি জানতো যে ওরা রাইখা যাইতেছে না, তাহলে কান্নাকাটি শুরু করে দিত।
যাবা শপিং এ যাবা?
যাও
না বুঝা ভালো, যতদিন না বুঝবে ততদিন শান্তি করে ঘুরতে পারবা, বুঝলে একবার বায়না শুরু করবে আমি যাব মা।
বাই বাবা, যাও আদিব, টাটা।
টাটা, চলো
ওই যে খাবারও
একদম নিজের মনে করে খাওয়া দাওয়া করবা, বুঝছো? আবার ভাবি কি বলে এটা ভাইবো না।
গ্যাসটা সাবধানে সাবধানে চালাও।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু নিউ মার্কেট চলে এসেছি। নিউ মার্কেটের ১ নাম্বার গেটে নেমেছি, কারণ হচ্ছে লতা একটু এটিএমে ঢুকবে, দেন এখান থেকেই শুরু করব কেনাকাটা।
করে কেন
কারণ টুকটাক করে দেখা যায় সেই আমাদের স্টার মল্লিকা পর্যন্ত যেতে হবে, তাই এপাশ থেকেই শুরু করলাম। আসলে মার্কেটে ঢুকলে কত কিছু যে লাগে আর কত কিছু পছন্দ হয়ে যায়, ওইরকম জাস্টিফাই করে না কিছু কেনা যায় না।
হাঁটতে থাকো, সমস্যা নেই, হারাবা না, আমি আছি।
অ্যাকচুয়ালি যে একটা জিনিস কিনতে এসেছি একটাই নিব, একটা জিনিস কিনতে গেলেও 10টা জিনিস কেনা হয়ে যায়। তো আমার প্রিন্সেস আর ফুপির সঙ্গে হাঁটছে আর বলতেছিল আমাকে হচ্ছে ফল যে নেলগুলো আছে ওইগুলা কিনে দিবা, আমাকে নখ কিনে দিবা।
থামাম।
মানে ওর ভাষায় বলতে গেলে হচ্ছে আমাকে বড় বড় হাতের নখ কিনে দিবা, ওইগুলো আমার খুব পছন্দ। তো আমি প্রিন্সেসকে বলছিলাম যে ঠিক আছে কিনে দিব, আগে হচ্ছে শুরু করি, তুমি তো অনেক বেশি দুষ্ট করছো। আর এই তো এখান থেকেই হচ্ছে শুরু করলাম। আমি কিছু জিনিস কিনলাম, লতা বাচ্চার জন্য কিছু খেলনা কিনেছে, টয়েস কিনেছে। আর আমার প্রিন্সেস তো বারবার সেই নখে, মানে ওকে নখ কিনে দেওয়া হচ্ছে না কেন তার জন্য পাগল হয়ে যাচ্ছে। দেন সে আবার এই যে একটা আইফোন নিয়েছে, তার ফুপি তাকে কিনে দিয়েছে এটা। তো তারপরে হচ্ছে লাস্ট বলতেছিল যে না আমি এটা নিব না। আমি যখন বলেছি যে কোনো একটা জিনিস নিতে পারবা, মানে এটা নিলে হচ্ছে তুমি আর নীল পাবা না, তখন সে এটা রেখে দিয়েছে যে না আমি এটা নিব না, আমি অন্য কিছু নিব। তারপর লতা বলতেছে না মামুনি তুমি এটা নাও, সমস্যা নাই, তোমাকে নৌকো কিনে দেওয়া হবে। দেন চলে আসছি আর একটা বাচ্চাদের জিনিসপত্রের দোকানে। ওখানে থেকে হচ্ছে কিছু আদিবের জন্য জিনিসপত্র দেখছিলাম, বিশেষ করে এই যে সিলিকনের সেটগুলো, এগুলো অনেক দাম চেয়েছে। নর্মালি হচ্ছে মার্কেটে একটু বেশিই দাম চায়, বাট এত দাম তো আর পড়ে না। তো এত কিছুর তো দরকার নেই, ওর শুধু একটা বেবস দরকার আছে, কারণ খাবার খাওয়াতে গেলে না দেখা যায় বাচ্চা মানুষ তো একদম তলিয়ে যায় গলা টলা। তো তার জন্য সিঙ্গেলগুলো দেখছিলাম একটু একটু করে। তো বাসায় যেয়ে তোমাদের সঙ্গে শেয়ার করা হবে কী কী কেনাকাটা করলাম আর কী কী হচ্ছে কেনাকাটা হয়েছে। তো নর্মালি আমি কিন্তু আসছি লতার সঙ্গে, আমার স্পেশালভাবে কিছু কেনাকাটা করার নেই। তোমরা কিছুদিন আগে আমার ভিডিওতে দেখেছো আমার বান্ধবী আসছিল, ওর সঙ্গে গিয়ে অনেক কিছু কেনাকাটা করেছি। তো এই যে আজকে আবার আসছি, আসার পরে তো কত কিছু দেখলে মন চায় কিনতে। তো দেখা যায় এখানে কতগুলো শপিং দেখো করে নিয়েছি, সেগুলো আর দেখালাম না তোমাদের। দেন হচ্ছে চলে আসছি স্টার মল্লিকায়, আর এখানে এসে হচ্ছে আমরা মুস্কানের জন্য ওর বার্থডে ড্রেস নিব। তো ওইগুলোই চুজ করছিলাম। বাচ্চা মানুষ তো পেছনে তেল দিয়ে পরবে, মানে একটু বড় থাকবে গাউন টাইপের, ওটা পছন্দ। তো সেইগুলোই দেখছিলাম। আর এত বেশি হেঁটেছি, এত কেনাকাটা করেছি, আসছি কিন্তু আমরা সকালে খাওয়া দাওয়া করে, মানে 12টার দিকে হচ্ছে মার্কেটে এসেছি, বাসা থেকে তার আগে বের হয়েছি। আর এখন অলমোস্ট 5টা প্লাস বাজে, সো বুঝতে পারছো কতটা টায়ার্ড। তো এই তো দোকানে আসার পরে ভাইয়াটা হচ্ছে আমাদের দেশি পরিচিত হলাম ওনার সঙ্গে, দেন আমাদের হচ্ছে চা খাওয়ালো। তো চাটা খাওয়ার পর ফ্রেশ লাগছে। দেন হচ্ছে বাসায় চলে আসছি, আরও টুকিটাকি কিছু কেনাকাটা করেছি, সেগুলো ভিডিও করা হয়নি।
কিসের ন্যাচারাল? হ্যাঁ, ন্যাচারালটা পছন্দ বেশি করে।
এটাতে লাগাইনি।
এ জায়গায় ধরেন ওর কথাটা তো আর আপনি বলতে পারবেন না, ওর কথাটা কি আর আপনি বলতে পারবেন?
হ্যাঁ আমার চ্যানেলটা কি, আমার এটা ঠিক করে দিও, বুঝছো?
নিধি যে কথাটা বলবো ওর কথাটাই মানুষ পছন্দ করবো বেশি।
হ্যাঁ, লতা হচ্ছে আদিবের জন্য খেলনা কিনেছে, আর ওটা হচ্ছে ফিটিং করছিল হেলিকপ্টার। তো নিধি বলতেছিল আমি ফিটিং করবো, আমার কাছে দাও, আমি করতে পারি। তো এই যে ওর ফুপিকেও হেল্প করছে। আসলে বাসাটা না ভরা ভরা লাগছে ওরা আসার পর, কীভাবে যে সময় যাচ্ছে সেটা টের পাচ্ছি না। এমনিতে হয় দেখা যায় বসে টসে থাকি, খাওয়া দাওয়া এলোমেলো হয়ে যায়, সব কিছু একা মানুষ তো দেখা যায় যেটা করি সেটাই করতে থাকি। তো ওরা আসার পরে একটা রুলসের মধ্যে চলে আসছে, যেমন খাওয়া দাওয়া করা, গোসল করা, ঘুমানো, বাচ্চারা আছে বাসায় গেস্ট আছে, তো এই জিনিসগুলো আমার বেশ ভালোই লাগছে।
দেখো মা, এদিকে দেখো, তোমার ফুপিরা কি জামা দিচ্ছে তোমাকে।
খোলো, খুলে দেখাও।
স্কাই কালার, তোমার ফেভারিট কালার। তুমি আলসা হয়ে যাবো এটা পরে। আচ্ছা ওই যে দাও, ফুপির কাছে দাও।
দেখি কালারটা সুন্দর হয়েছে না?
এই কালার যদি না আনা হইতো তাহলে পছন্দ, এসকাই অনেক পছন্দ, ওর এসকাই সব পছন্দ।
মানে এই কালারটা আমার পছন্দ।
দেখি আদিব দাঁড়াও তো, পছন্দ হয়েছে?
এটা কত সাইজ? পছন্দ হয়েছে তোমার?
আদিব মোবাইল বালাই দিছে। আদিব এই যে দাঁড়াও মা, আল্লাহ, মামি দূরে দাঁড়াও তো, দুজনে হাত ধরে দূরে দাঁড়াও।
এটা বাবি দিছে। আবার
হ্যাঁ একটু দূরে দাঁড়াও।
দুজনে দাঁড়াও, ছবি তোলো।
হ্যাঁ একটা ছবি তুলে দেখি, দাঁড়াও। আর একটু দূরে যাও, আর একটু দূরে। এই তো, গুড গার্ল। আদিব, আদিবের ছবি তুলো, আদিবের জামা বাইর করো। আদিব মন খারাপ করতেছে। অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে তোমাদের, বিউটিফুল লাগছে দুজনকেই।
হ্যাঁ
আরে হয়েছে তো, হয়েছে, আইসে বড়
আসো আসো,
আসো, মুস্কান হয়ে গেছে।
অনেক সুন্দর না আদি?
ওর স্কাই কালার পুরো অ্যান্সার মতো। মা কি হাসি দিছে আদিব, দেখো মাশাআল্লাহ মাশাআল্লাহ।
লাখ টাকার হাসি।
হ্যাঁ দেখো না কুলে আসবে। আয় লতা, তোমার ছেলে মায়া লাগাই যাইতেছে, দেখো না, দিয়া দিছি কেন, এসে পড়বে।
এই যে আদিবের
খুলে দিব? সুন্দর, পছন্দ হয়েছে? ও তোমার এই কালার তো পছন্দ হবেই। তোমার পছন্দ হয়েছে মুস্কান?
মুস্কান পছন্দ হয়েছে?
সত্যি? একটা ফোন আছে ওই যে খাটের উপরে, যাও নিয়ে আসো, একটা নিয়ে আসো যাও।
পেট্রোল খরচ যায়
ব্যাগটা সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর হয়েছে।
কোন জায়গায় গেল যে পোলাপানা রাখছিস জামা কাপড় বা নিজে রাখছিস বলা যায়
কাপড় চোপড় নেওয়া যায়, আবার অনেক সময় পোলাপানে খাবার টাবার পানি টানি নেওয়া লাগে না।
পছন্দ হয়েছে?
আগে তোমার চাঁদনি চকে দোতলায় উঠছো কখনো? দোতলার ব্যাগ দেখো মাথা নষ্ট হয়ে যাবো। আমি সবসময় ওইখান থেকে কিনি।
তাইলে আপনার নিয়ে এলাম, দেখলেন না, কইলাম যাইয়া পরে না আর
এর আগে আমি একটা ব্যাগ কিনছি 2000 টাকা নিয়েছে, বুঝছো? এত ব্যবহার করছে 3টা বছর, এখন পর্যন্ত যেমনটা এমন রয়েছে। আর তোমার ভাইয়া ওইখান থেকে কিনা দেয়, আমার এই নিচের ব্যাগ পছন্দ করে না।
পরে গলার এটা রাখছি
ওই যে বেবসটা, ওই যে কালোটার মধ্যে মনে হয় প্রথম তোমার ভাইয়ারে দিয়ে দিলাম না, যা কিনলাম নিউ মার্কেট থেকে।
গলার
এই যে এটা ভিতর কি এটা খোলস না,
না হেডার ভিতরে
এটার ভিতরে নিউ মার্কেট থেকে যা কিনছি তোমার সব ভাইয়ারে দিয়ে দিলাম না।
গলার ডায়মন্ডের হেডা সাইড ব্যাগে হেডই তো আমি কইতাছি কই যেন রাখ।
ও ওইটা তোমার সাইড ব্যাগে। ডায়মন্ড কার্ডের ওটা সুন্দর আছে, এটা যদি না হারাই ফেলো না কিচ্ছু হবে না।
মানে সেম থাকবো ওরকমই।
একদম আমার বিয়ের আগের একটা আছে, এখনো সেম কালার।
1000 টাকা না
1000 টাকা নিচ্ছে এতটুক।
আমার মাইয়ের লিগে।
হ্যাঁ, ড্রেসের সাথে না পড়লে ভালো লাগে না।
হ্যাঁ এটা এটা কিন্তু ভালো লাগবে। আমি বলি নিবা যখন একটু ভালোটাই নাও, তোমরাও পরে শাড়ির সঙ্গে পরতে পারবা। আর একটু দামিটা কিনলে না নষ্ট হয় না। আমার এই যে অ্যান্টিক্সের কানের দুলগুলো আছে না লতা, আমার সব ম্যাক্সিমাম কানের দুল আমার বিয়ের আগের, সেই স্টুডেন্ট লাইফের 8 বছর 10 বছর এক একটার বয়স, দেখলে মনে হয় বাসকে কিনা নিয়ে আসছি, তখনই 600-700 টাকা করে নিত।
ভালোটা
আর এখন তো ওইগুলো 1000-1200 নিচে দেয় না।
আল্লাহ, এটা কত কিছু।
ওই কানের দুল একটু টাকা বেশি দিও, ভালোটা কিনলে না অনেকদিন যায়।
চামটা
সুন্দর হয়েছে। পাথর নষ্ট হইব না, এটা পাথর এরকমই হয়।
সুখ না, এগুলা হুক, বুঝছো?
হুক কয়নি
হ্যাঁ হুক, হুকই এটা মানে সঠিক উচ্চারণ। আমার বোনের বলতে আমি খালি কয় সুখ করার পর তোমার কথা মনে পড়ে যে না এটা হুকই হইব।
এটা এই জামার লগে আর তোমার এই যে ইয়ের লগে ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ
দাও দাও, আমার হাতে একটু দাও, এদিকে দাও, এদিকে। ওর কাছে দিও না, আমার কাছে দাও মা।
তোমার আম্মু
হ্যাঁ হ্যাঁ গলার মালা এটা।
এটা আমার।
আচ্ছা এই যে দেখো তোমার আছে না, দেখি এটা পরলে কেমন লাগে।
হ্যাঁ তোমার এইসব এটাই তোমার, এটাই নিধি।
হ্যাঁ নিয়ে এটা আমরা নিয়ে রাইখা দিব, এটা তোমারই, যে রাইখা দিব লুকায়, না হয় মুস্কান আবার নিয়ে যাবে।
হ্যাঁ এটা নিধি, নিধি, এটা নিধি।
রাখো
দেখো দেখো, এটা আমার।
এইভাবে এইভাবে, অনেক সুন্দর লাগতেছে দেখো, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখি কেমন দাদা, দেখি। হ্যাঁ।
আমি এটা রাখছি।
হ্যাঁ হ্যাঁ লেগেছে, এটা লেগেছে।
তো আমার হাজব্যান্ডও কিন্তু চলে আসছে, এই তো তার বোনদের সঙ্গে কথা বলছে, কত রকম কথা, সেই ছোটোবেলার গল্প, ফ্যামিলি ম্যাটার, অনেক রকমের কথাবার্তা চলছে এদিকে।
ওয়াও এটা কত কিউট। মা মা দেখি দেখি দেখি, বাহ প্রাণীটা কি সুন্দর হয়েছে।
দিলাম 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 ভাই, দিলাম দিলাম দিলাম।
কি দিবা? হ্যাঁ গায়েব করে দিয়েছো।
হ্যাঁ,
আচ্ছা আরেকটা আঁকো তো মা, দেখি তো।
একটা আড্ডু।
এবার কি কি প্রাণীর নাম আঁকবে? যাও না, ওরা খাচ্ছে তো, যাও।
হাতি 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 আঁকবো।
হাতি? আমার ক্ষুধা নাই। কি করছে? হাতি আঁকতেছে তাই না?
হাতি আরেকটু হাতিকে।
তাই অনেক সুন্দর। তোমার এটা পছন্দ হয়েছে? যে তোমাকে গিফট করেছে তাকে কি তুমি thank you বলেছো?
বুড়ি বুড়িয়ে গেছি।
ভুলে গেছিলে thank you বলতে? আল্লাহ, তাহলে বাবাকে বলে দিও যে তাকে একটা thank you বলে দিও, আমার ওই চাচুটাকে যে আমাকে এটা গিফট দিয়েছে, ঠিক আছে?
ছোটবেলার ছাত্রগুলি।
না, যে তোমাকে এটা গিফট দিয়েছে।